তুই স্বপ্ন দেখলি জানে?
হ্যাঁ,
স্বপ্ন দেখলি মনে হয়।
এই স্বপ্নটা কি করে জানলি? না তো।
তুই তাছাড়া উঠবি সেই নাই স্বপ্ন না দেখলে। ঠিক তুই স্বপ্ন দেখেছি। কি দেখলি?
কই কিছু দেখি।
বল না, সত্যি হয়ে যাবে। শুনো, আসবে তবে না।
এই এখানে দাঁড়ায় দাঁড়ায় কি করছি? কার সঙ্গে গল্প করছি?
কার সাথে গল্প করছি আনখাই? কই দেখো না কে বটে?
<laughs> কেউ নাই।
পানতে পান গেলছি নাকি?
স্বপ্ন দেখছি মনে হচ্ছে। কাক ফোন করছি দেখি, কাক ফোন করছি, কে বটে দেখি।
কোথায় ফোন? আনখাই ফোন করতে দেখতে পাচ্ছি। এই বাবা, গালে হাত নিয়ে আছে এমনি করে ফোন করতে দেখতে পাচ্ছি।
কোথায় গেলি গো পিয়া? কোথায় গেলি রে? কোথায় গেলি? কোথা যে যাই কই রে? কোথায় গেলি পিয়া? কই রে? কই রে পিয়া, কোথায় গেলি?
কি হলো? এদিকে আছে। এই ধরে, এই ধরে। কি হলো বল?
তুই কোথায় আছিস?
কোথায় আছে? থাল বাতি ধুছি। কেন কি হলো?
না কিছু হয়নি।
কিছু হয় না তো তুই বিবিলাই গেলি যে।
তুই এই ধারে আছিস?
কেন তুই কোথায় মনে করলি?
আমি ঘুমাচ্ছিলি।
তুই স্বপ্ন দেখলি জানে?
হ্যাঁ,
স্বপ্ন দেখলি মনে হয়।
ইশারা, এই স্বপ্নটা কি করে জানল? না তো।
তুই তাছাড়া উঠবি সেই নাই স্বপ্ন না দেখলে। ঠিক তুই স্বপ্ন দেখেছি। কি দেখলি?
কই কিছু দেখি।
বল না, সত্যি হয়ে যাবে।
না, আমি দেখি বলছি না, স্বপন স্বপন কিসকে দেখি?
তুই তাছাড়া উঠবি সেই নাই, আমি জানি না নাকি তোকে, এতদিন তোর সঙ্গে ঘর কন্যা করছি।
চ চ ঘর চ না।
বল না তো বুঝবি মজাটি, না বললে সত্যি হয়ে যায়।
চ আয় আয় আয়।
চ যাচ্ছি।
চ। কোথায় গেলি রে? ইয়া।
কি বটে হাতলা ধুইয়ালি?
সেটা বলিয়ে যা।
তোমার ঘুমাবার কি দরকার তোর দিনের মাঝে? অস্থির হয়ে যাচ্ছে একবার।
জলদি আয়। সেটা না বলে পারাই দিস. একে শালা আমি আতঙ্ক তো মুচ্ছি, ঘুমাবো না দেখি।
চ চ, কি দেখলি বল?
জলান্ন অল্প জলান্ন।
অত জল আনছি বলি, এমনি যে তুই আড়া ছাড়া চমকে উঠিস তো বলি এমনি ভালো লই।
কেন?
কোনদিন যদি সত্যি হয়ে যায় তো কি দেখলি বল?
কেন বলবো? এ
বল কেন?
স্বপ্ন দেখছিলি।
কি স্বপ্ন?
কুলিতে কার সঙ্গে গল্প করছিলি দাঁড়ায় দাঁড়ায়।
তারপরে?
তারপর আমি যাই দেখলি স্বপ্নে কেউ কোথাও নেই।
তো তুই নিজে এমনি করে বলি, ওই জন্যই তো আমাকে দেখতে পাচ্ছি। তো কার সঙ্গে দেখছিলি?
তারপর তোকে বলে দিব নাকি? তারপর ঢক গিলবি বাঘ দেখলি, কেউ ছিল না বললি না।
তো স্বপ্নটা কারোর সঙ্গে তো গল্প করতেছিলি
কেউ ছিল না, ফাঁকা ছিল কুলিটা।
নি, তারপরে?
তারপরে ঘুরে আর শুলি, শুনে দেখছি না আর কাকে ফোন করছিস দাঁড়ায় দাঁড়ায় চোকাটাটায়।
কাকে ফোন করছিলি?
তারপর দেখছি তোর হাতে ফোনেই নেই। চার মার ঘুম ভেঙে দেখলি কোথায় এসে দেখিনি, দেখছি ও সকালেই আছে।
তো বলি ফোন করা লোকটা কে ছিলি?
বলছি না ফোন ছিল না হাতে তোর।
তো মানে তুই দেখতে তো ছিলি যে কারোর সঙ্গে আমি গল্প করছিলি, উহাকে দেখতে পাইনি?
স্বপ্ন দেখছিলি বলছি না, সত্যি দেখতে পাবো।
তো স্বপ্নটাই উহাকে দেখতে পাইনি যার সঙ্গে আমি গল্পটা করছিলি ফোনটায়?
না।
পাইয়াছি তো বল, উহা থেকে আমি সাবধানে থাকবো।
না দেখছি বলছি না যে জলান মুখে লোবো জানো অল্প। যা।
বুঝবি তখন, তখন সত্যি হইলে আমাকে বলিস না কোনো, তখন কে বলছি আপনি স্বপ্ন দেখতে, সত্যি হয়ে যায় দিনে স্বপ্ন।
আর দিনে ঘুমাবোই নি, এখনই বিপদ ঘটেছিল।
সারা দিনে আর ঘুমাইনি।
লে জল খা।
জল খাবো না, চোখ গুলাই নিবো, আমি আর ঘুমাবো না।
তোর লোক রাতে স্বপ্ন দেখে, তুই দিনেই স্বপ্ন দেখছিস? হ্যাঁ, তো দেখছি মুখ কান চিটাইন যাচ্ছে। তো বলে এখানে না বসে রয়ে ঘুমাইন দিবি চ।
হ্যাঁ,
ঘুমাইন দে যাই।
কই ঘুমাই, কই ঘুমাই?
ঢুলছিস?
না ঢুলি নেই। কই ঢুলি?
যা তুই যা পাচ্ছি কর, আমার কাজ আছে, আমাকে ডিস্টার্ব করিস না সারাক্ষণ, তুই ডাকি ডাকি বলে দিচ্ছি। আর না শুয়ে দিবি যা, আর ঘুম দিয়ে দে।
বলে তুই থালাই মারছিলি না?
না,
কি করছিলি?
আমি বাজার গেছিলি ঘুরতে।
ওই জন্যই তো স্বপ্ন দেখে মরছি আমি, উল্টা পাল্টা বলছি। বাজার গেছি, আর শোবো না, আর দিনে আজ ঘুমাবো না, কান ধরছি আজ থেকে। বাঁচা গেল শালা, জীবনটা এখনো বেরিয়ে যেত। সাধার বউ শালা, কারোর সঙ্গে গল্প করলে সহ্য করা যায়। কোথায় গেলি? এদের আয়। বাবারে, কই গো? আয় না, শূন্য, এদের আয়। কই গো?
এই কি বটে,
বস।
তোরখানে বসে রইলে হবে কেনা বল?
ছুঁয়ে বল না, সত্যি কারোর সঙ্গে গল্প করি নাই তো?
তোরখানে আমার বসে রইবে সময় না, ছুবারও সময় না, আমার বহুত কাজ আছে।
তাহলে স্বপ্ন কেন দেখা দিছে?
তো আমি কি করবো আবার? তুই স্বপ্ন দেখবি তো এমনি তো কেউ দেখতে বলছি এমনি উল্টা পাল্টা স্বপ্ন কেন ভালো কোনো দেখতে লাগছি? যে আমার বউটাকে একটা হার এনে দিয়েছি, একটা নাক ছাবি এনে দিয়েছি, দুটো মটর চুড়ি এনে দিয়েছি, তোড়া এনে দিয়েছি, ওইলা দেখতে পাচ্ছি না
আর ওগুলো যদি সত্যি হয়ে যায়,
বললা
ওই যারা স্বপ্ন দেখতে বলছি, তা আমি তো কাঙ্গাল হয়ে যাবো।
তো ওটা আমারই তো ভালো। তো তাহলে তুই ওই স্বপ্ন লাই দেখ, যেটা দেখলি
না, আমি ঘুমাবোই।
বলিয়ে দিছি যে ভালো স্বপ্ন দেখ, তখন হচ্ছে না।
হ্যাঁ, ওই স্বপ্নটা ভালো স্বপ্ন।
তো ভালো লয়
না, অন্য স্বপ্ন দেখতে পারো।
তো ছুঁয়ে বলছি নাই অমনি করে তুই কেন অস্থির হয়ে যাচ্ছি আন খাই স্বপ্নে?
কেন তাইলে আমাকে উল্টা পাল্টা দেখা দিছে?
তুই সব সময় মাথাটা অমনি ঘুরাইস মনে হয়, ওই জন্যই দেখতে পাচ্ছি।
যখন থেকে তোর ইধার উধার চিহ্না পরিচয় হয়েছে তখন থেকে আমার এরকম স্বপ্ন আসে।
হ্যাঁ, আগে আসতো নাই
না,
তো ওইটা বললে ভালো হয়তো কে ছিল।
কেন?
সিধাতি একটুকু।
মুখটা লিথায় ভেঙে দেবো খানি, সবার বাইক করবো খানি। আমি স্বপ্ন দেখছি তো এটা মজা করে আছে।
মজাক কেন উড়াবো? তো দিনে তোকে কে বলছে ঘুমাইতে? হ্যাঁ, কাজ করতে লাগছি।
দেখ না, আজ থেকে আমি ঐশ্বরিয়া দীপিকা পাদুকোনের স্বপ্ন দেখছি, তারপর দেখছি তোর কি হচ্ছে।
হ্যাঁ, তুই দেখতে থাক, স্বপ্ন কোনোদিন সত্যি হয় না। তুই যে পাচ্ছি দেখ, আমাকে ডিস্টার্ব করিস না, আমার বহুত কাজ আছে, থাল ধুবো, রাঁধবো, ঝিটাবো।
কোনোদিন আমি ফোন করি নাই না কাউকে।
ওটাও দেখতে পাইন যাবি করেছি না না করেছি। এটা যখন পালিস তখন ওটাও পাবি, বুঝলি?
তো বয়স কোথায় যাচ্ছি, বয়স অল্প, দেখো না হার্টবিটটা বাড়িয়ে গেছে কেমন, ধকপক ধকপক করছে। দেখ অল্প।
এ ঠাকুর, ইয়ার সঙ্গে জ্বালা বটে। তো যে বাড়ছে বাড়ুক, হাট বাড়ুক আর মাংস বাড়ুক, আমার দেখবার না, ছাড়।
অমনি বলি না, না তুই অল্প সামনে বস, ঘামে ঘুমে ত্রিগুণ হয়ে গেলি দেখ।
ও নাই তো তোকে একটা মানুষ দেখছি আমি, কে বাবা অমনি আর স্বপ্ন দেখে নিজের বইয়ের নিয়ে? হ্যাঁ, তুই সাই যে আমাকে অমনি স্বপ্ন দেখে দেখে অমনি করে দিবি মনে হচ্ছে বলি বলি।
কে অমনি কেন বলছি?
তো তুই দেখছিস
আমি দিনে দেখি, রাতে দেখি নাই, দিনে ঘুমাবো না আমি।
তো দিনের স্বপ্নটাই তো সত্যি হবে, রাতেরটা হয় না।
হ্যাঁ তাহলে কি হবে?
সেটাই তো। তো গেলি তো কি হবে, তুই আর বিয়া করে নিবি,
আরে ভিডিও বানাবো কার সময় মারবো হল মুখটা একবার,
আমার থেকে আর ভালো বানাবে।
দরকার নাই। চ, আমি আজকে শুভ নাই, চ তোর সঙ্গে কাজ করে বলবো, চ চ চ, আমি তোর সঙ্গে কাজ করে বলবো, আমি শুভ নাই।
হ্যালো।